আল্লাহ বলে লান তারানি, কখনোই দেখতে পারবা না। নুফি তাকিদ বলান তার ফিল মুস্তাকবির মারুফ না নাকি নাকি? এ যুবক ভাইরা, আনলান কাই ইদান নাওয়াসে বালিল মোজার মনে আসিনি বাবা? ওয়াহাবির ডাব্লিউ বুঝাইতাম চাইতেছে আর কি। আমি তো ওয়াজ করি, স্বাভাবিক ওয়াজ করি, কিতাবাদি নিয়ে এত আমার ফখর আমার নাই। আমি একটা এতটুকু পরিচয়, আমার সার্টিফিকেটের পরিচয় নাই। অথচ 12 সালে নিবন্ধন সহকারী, 13 সালে প্রবাসক সহকারী, এরপরে ইন্ডেক্সদারি চাকরি কইরা মার হুকুমে চাকরি ছাড়লাম, সাইরা ঘরের মধ্যে নদীর পার বইলাম, এর মধ্যে আমি শান্তি পাই। যেখানে যাই হাজার হাজার মানুষ পাগল হয়ে যায়, মহব্বত করে, মহব্বত করে, হ্যাঁ মহব্বত করে। মা বাপের দোয়া থাকলে কোটি টিহা লাগে না, মা বাপের দোয়া থাকলে শুটকির ভর্তা খাইয়া কুরমার মজা পাওয়া যায়। বেটা মা বাপের মনে কষ্ট দিয়া এই মোহরা যায় আমার ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহিরের দরকার নাই। এগুলো আমি একটু পরে বলবো, ওয়াজ একটু পরে করবো। ফুলাফান ঠিক করতে হবে। এই পোলাপান যদি আমার সঙ্গে শুধুমাত্র 24 ঘন্টা সময় দেয়, এই মুহূর্ত থেকে মাদক ইয়াবাকে 24 হাত মাটির নিচে ঢুকাইয়া দিতে পারবো। হবে কি? ডাব্লিউ বুঝেছেন আপনারা? এটা কে বানাইছে? তাই রুজু এটা আবিষ্কার করছি ডাব্লিউ। এই ডাব্লিউ নিয়ে একটা সঙ্গীত লিখবো, এরপরে বুঝবেন ওই ডাব্লিউর হাকিকত কি ও কত প্রকার। হ্যাঁ ঠিক না? রাগ করেন না। ডাব্লিউ হইলো, এটা এখন বলবো না, পরে পোলাপান বুঝা ফেলাইব। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, ডাব্লিউর হিংসায় হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দান কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? সুবহানাল্লাহ কোন গেলে। এবার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধুরে আমার, এত সুন্দর জায়গা আমি দেখাইলাম, কাঁদলেন কেন? নবী বলে, আল্লাহ গো, আল্লাহ গো, ও আল্লাহ, আমি দেখলাম এত সুন্দর জায়গা, কিন্তু আমার গুনাহগার উম্মতে সুন্দর জায়গা দেখে নাই। আমার উম্মতকে এত সুন্দর জায়গা দেখা থেকে কি বঞ্চিত হইয়া যাবে গো আল্লাহ? আমার যখন উম্মতের কথা মনে হইয়া গেছে, আমার চোখের পানি মুবারক আর ধরে রাখতে পারি নাই। আল্লাহ বলে, বন্ধু আমি আপনার সন্তুষ্টি কামনা করি, কুন্তু কানজান মখফিয়ান, আমি আল্লাহ তো ছিলাম গুপ্ত ভান্ডার। ও বন্ধু গো, আমি আল্লাহ আপনাকে সৃজন করেছি, সৃজন কইরা আপনার মাধ্যমে আমার জাতকে প্রকাশ করেছি। ও বন্ধু গো, ও বন্ধু, আমার নবী হইল আমার আল্লাহর সাক্ষী। নবীর কথার দ্বারা আমরা আল্লাহকে এক বলে বিশ্বাস করেছি। আনা নবী বলেন, আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না। ও বন্ধুরে, আপনার এত উপরে আনলাম, আপনি কালিমুল্লাহ নন, আপনি Habibullah। What is the difference between Kalim and Habib? Habib এবং কালিমের মধ্যে পার্থক্য কি? কয় কালিম হলো তিনি যিনি তুর পাহাড়ে যাইয়া কই রব্বি আরনি, প্রভু দেখা দাও, রাব্বি আরনি, প্রভু দেখা দাও। আল্লাহ বলে লান তারানি, কখনোই দেখতে পারবা না। নুফি তাকিদ বালান তার ফিল মুস্তাকবির মারুফ না রে না। এ যুবক ভাইরা, আনলান কাই ইদান নাওয়াসে বালিল মোজার মনে আসিনি বাবা? ওয়াবির ডাব্লিউ বুঝাইতাম চাইতেছে আর কি। আমি তো ওয়াজ করি, স্বাভাবিক ওয়াজ করি, কিতাবাদি নিয়ে এত আমার ফখর আমার নাই। আমি একটা এতটুকু পরিচয়, আমার সার্টিফিকেটের পরিচয় নাই, অথচ 12 সালে নিবন্ধন সহকারী, 13 সালে প্রভাষক সহকারী, এরপরে ইন্ডেক্সদারি চাকরি কইরা মার হুকুমে চাকরি ছাড়লাম, সাইরা ঘরের মধ্যে নদীর পার বইলাম, এর মধ্যে আমি শান্তি পাই। যেখানে যাই হাজার হাজার মানুষ পাগল হয়ে যায়, মহব্বত করে, মহব্বত করে, হ্যাঁ মহব্বত করে। মা বাপের দোয়া থাকলে কোটি টিহা লাগে না, মা বাপের দোয়া থাকলে শুটকির ভর্তা খাইয়া কুরমার মজা পাওয়া যায়। বেটা মা বাপের মনে কষ্ট দিয়া এই মোহরা যায় আমার ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। এগুলো আমি একটু পরে বলবো, ওয়াজ একটু পরে করবো। ফুলাফান ঠিক করতে হবে। এই পোলাপান যদি আমার সঙ্গে শুধুমাত্র 24 ঘন্টা সময় দেয়, এই মুহুরা থেকে মাদক ইয়াবাকে 24 হাত মাটির নিচে ঢুকাইয়া দিতে পারবো। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, মোহরা গাউসিয়া কমিটি।
আলহামদুলিল্লাহ বলেন। এ আমার যুবক পোলাপান্ডি কই দেখি, ছেলেগুলো কোথায়, ছেলেগুলো কোথায়? যুবক, যুবক, অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার, হাত তুলুন, হাত তুলে বলুন আমরা হারামের পক্ষে না হালালের পক্ষে? নামান নবীর সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? হাউজে কাউসারের মালিক হলো নবী, সন্দেহ আছে? হাউজে কাউসার কি গাঞ্জা খেলে পাওয়া যাবে? বাবা খেলে, ইয়াবা খেলে, ফেন্সি খেলে, গাঞ্জা? কিছু কিছু পোলামান তো মাগরিবের আগেও খাইছে।
এ মেরে আসছে, বাবাটা খেয়ে একটা চকলেট মুখে দিয়ে আসছে যাতে মানুষ না বুঝে। কিন্তু আমি মনে করি আপনারা খেয়ে আসছেন, খারাপ করেন নাই, ভালোই করছেন। যদি মনে করেন যে এই খাওয়াটা আমার জীবনের শেষ খাওয়া, আর মাহফিল থেকে এসে যদি মুহুরায় হাজার হাজার মানুষ নিয়ে তওবা করতে পারেন, তাইলে আমার আল্লাহ আপনাকে ওলি বানায় বাড়িতে পাঠাবে। সত্য কিনা বলেন? গুনার গাঁটটি বড় হইতে পারে, কিন্তু আমার আল্লাহ দয়ার সাগর। আমার আল্লাহ কি? দয়ার সাগর। এই জন্য বাবা যুবক পায়ে যেটা বলি, সব মাহফিলে বলি, নুরুন ভাই সব মাহফিলে নেশার ব্যাপারে কথা বলি না আমি, সব সময় বলি প্রশাসনকে আমি সহযোগিতা করি, আমি প্রশাসন বান্ধব মানুষ, সম্প্রীতি বান্ধব মানুষ, আমি সার্বভৌমত্ব সুরক্ষায় কথা বলি, ধর্মের সুরক্ষায় কথা বলি। আমার কথা সবার সঙ্গে মিলবে না, আমি আমার মতো। অনেকে আমার বলে যে মুখে কি সুন্দর বাপসাবদারা কুটমুট পরে এসে তাফসির করে, আপনি কি এরকম করতে পারেন না? আমি বলি যে উনি ওনার মতো, আমি আমার মতো। উনি জাহিরি, আমি তাহিরি। তা আমি ওনার মতো হবো কেন? আমি আমার মতো, আমি তাকে ফলো করবো কেন? আমাকে ফলো। আপনার মনে একটু রাগ করতেছেন আমার প্রতি। অনেকে ভাবতেছেন যে হুজুর ওয়াজ শুনতে এলাম, হুজুর কি শুরু করছে। আমি গানজুইটার বিরুদ্ধে কথা কইছি, খারাপ লাগছে? গানজুইটা নেশা কি চলবে না বন্ধ হবে? একদম একদম আওয়াজ করে। আমরা হাউজে কাউসার চাই কি চাই না? তো চাইতে গেলে জবানটা পবিত্র লাগবে নি? এই যে থেকে হারাম ঢুকানো যাবে? ওয়াজ করবেন যে ও ওসাম হাউজে কাউসার ফানি যে ওয়াজ করছে তাই হুজুর কইছে দুধের মতন সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে মিষ্টি, ঢেউ আছে, আবার নদীর পাড়গুলো স্বর্ণ দিয়া, নিচের মাটিগুলো আবার মেশকাম্বর দিয়া, এরপরে এটার গ্রাউন্ডটা অসাম, এবং এটা এক ফোঁটা পান করলে জিন্দিগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। এটা অবশ্যই আমরা যেন হাসর মাঠে পাই। অন হাসরে যাওয়ার আগে যদি দুনিয়া থেকে যদি বাবা খাও, তাহলে কাম হইব? এক কথা কাম হইব? কি হবে বেঁচে থেকে বলবো, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি। এ ঠিক শব্দটা এই দিক দা হয় না। আপনারা কি আমার পিছন দেখতে আসছেন? আপনারা বলেন ঠিক। এই যে আজকের এই আলেমগুলো পাইছি তরুণ, খুব আমাদের মাঠের সহযোদ্ধা, এদের আওয়াজ ইমেজ অনেক ফাইন, আপনারা আওয়াজ করবেন।
কি হবে আকাশ চুয়া বিলাস বহল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি।
আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে।
একটা উচিত কথা বললে এক শ্রেণীর মানুষ এমন রাগ করবো আমার সাথে। এখন ইদানিং তো দেখা যায় বাজান সুদের ওয়াজ কেউ করে না। সুদের ওয়াজ কি কেউ করে না। সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা বলতে তুমি ডরো কি লেগে মৌলবী? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হে,
ঠিক কিনা বলো? কি হবে আলেম হয়ে ইমাম সেজে বক্তা হয়ে পীর হয়ে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই কর যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই কর যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, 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 কি হবে বেঁচে থেকে হাত কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে, যদি না গড়তে পারি ইয়াবা মুক্ত সমাজটাকে, যদি না গড়তে পারি নেশা মুক্ত সমাজটাকে। কথা বলেন ঠিক কিনা?
পরিষ্কার ওয়াজ। আজকে থেকে নিয়ত করলাম জীবনে কোনোদিন নেশা করব, ইয়াবা খাবো। বলবেন বন্ধ ইয়াবা। হ্যাঁ ঠোঁটই লড়ছে না। এ ভাই এমনি সারিস, এ কাউন্সিলর সাহেব দেখতেছে আর তাহেরি সাহেব দেখতেছে, সুন্দর সুন্দর চেহারা তো, হেরা ফেলে এমনি সারিস। বলবেন বন্ধ বাবা।